তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এবিএম bricks ফিল্ডের এক নম্বর ইটের দাম কত, মিঠা ইটের দাম কত, এমনকি পিকেট ইটের দাম কত। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আজকেও চলে আসলাম আমাদের এবিএম bricks ফিল্ডে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে এবিএম bricks ফিল্ডের এক নম্বর ইট। দেখুন, এটা হচ্ছে এবিএম bricks ফিল্ডের এক নম্বর ইট। এটার শেপ সাইজটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা, যদি একটু বাজনা শোনাই, অসাধারণ বাজনা দর্শক বন্ধুরা। কিন্তু এই ইটটি কিন্তু সম্পূর্ণ কয়লা দিয়ে পোড়ানো। আমি এর আগে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলো ভিডিওতেই খড় দিয়ে পোড়ানো ইট, আর এই আমাদের এবিএম bricks ফিল্ডের এটাই হচ্ছে শুধুমাত্র কয়লা দিয়ে পোড়ানো ইট। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিওর শেষে দেওয়া মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিও শেষে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এমনকি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, ইটের সাইজটা যদি বলি, ইটটা হচ্ছে আপনার লম্বাতে আছে দশ ইঞ্চি, আর চওড়াতে আছে পাঁচ ইঞ্চি, আর হাইটটাতে আছে তিন ইঞ্চি। এটা একশো একশো পাবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এই ইটটা আমরা হচ্ছে যদি পাবনা জেলার ভেতরে নেন অবশ্যই যোগাযোগ করবেন। পাবনা জেলার ভেতরে নিলে আমার দুইটা গাড়ি আছে, আমি পাবনা জেলার যে কোনো দশটি নয়টি থানার ভিতরে যে কোনো থানাতে আমি পৌঁছায় দিতে পারবো। আর যদি আপনারা পাবনা জেলার বাইরে নিতে চান, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতেই ট্রাক ভাড়া করে মাল পৌঁছায় দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। দামটা একটু বলে দিই, এটা এবিএম bricks ফিল্ডের এক নম্বর ইট। এইটার বর্তমান রেট যাচ্ছে নয় হাজার টাকা। প্রতি হাজারে নয় হাজার টাকাতে আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।